হাশরের ময়দানে আল্লাহকে দেখা যাবে কি? আল্লাহকে হাশরের ময়দানে দেখা যাবে কি, নাকি তাকে জান্নাতে দেখা যাবে? জান্নাতে দেখা যাওয়ার পর আলেমরা একমত। জান্নাতে দেখা দেওয়ার পর আলেমরা একমত, জান্নাতে আল্লাহকে দেখতে পাবে, যারা জান্নাতে যাবে তারা দেখতে পাবে। কিন্তু হাশরের ময়দানে আল্লাহ তাআলা যদি তাকে, কোনো বর্ণনায় আসছে যেটা, যে তিনি আসবেন, আসে ইমানদাররা অপেক্ষা করবে, ইমানদাররা অপেক্ষা করবে যে আমাদের রব না আসা পর্যন্ত আমরা যাব না। তিনি আসবেন, তারপর তিনি তাদেরকে নিয়ে তিনি জান্নাতের দিকে তাদেরকে পৌঁছায় দিবেন। এইটা হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। এটার উপরে ঈমান আনতে হবে, কিন্তু ধরন আমাদের জানা নেই, কীভাবে দেখবেন, পুরো দেখবেন কিনা কিছুই বলা হয় নাই। সুতরাং এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকা জরুরি। যদি কোনো বর্ণনায় বিস্তারিত আসে, বিস্তারিত বলবো, যতটুকু আসে ততটুকু বলছি। কিন্তু জান্নাতে অবশ্যই দেখতে পাবেন, এতে কোনো সন্দেহ নেই। হাশরের ময়দানে দেখাটি মতভেদ আছে, কিন্তু আসবে, আল্লাহ তাআলা আসবেন, তাকে দেখবে কিনা, কোনো কোনো বর্ণনায় আসে দেখবে, কোনো কোনো বর্ণনায় আসে সেই বর্ণনাগুলো যদি শুদ্ধ হয় অবশ্যই দেখবে, আর জান্নাতে দেখবেন, এটা আমাদের বিশ্বাস করতে হবে। তো জান্নাতে হাশরের মাঠে দেখলেও সেই দেখা জান্নাতে দেখা একরকম হবে না কখনো। সেটা হচ্ছে কোনো রকম দেখা এক ধরনের, আর জান্নাতের দেখা হচ্ছে পূর্ণভাবে দেখা, যেই দেখার কারণে সবচেয়ে বড় নেয়ামতটি ইমানদার উপভোগ করবে সেটা হচ্ছে জান্নাতে দেখা। আল্লাহ তাআলা এটার নাম দিয়েছেন ওয়ালাদাইনা মাজিদ, এবং আমার কাছে বাড়তি আছে। এই বাড়তিটা হচ্ছে রুইয়াতুল্লাহ আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় নেয়ামতের অন্তর্ভুক্ত। দুনিয়ার এবং আখিরাতের বড় নেয়ামত হচ্ছে আল্লাহ তাআলাকে দেখা। যারা বিশ্বাস করে না আল্লাহকে দেখতে পাবে না। মুতাজিলারা তারা বিশ্বাস করে না, এই জন্য আল্লাহকে দেখতে পাবে না। কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন। তারা পর্দার অন্তরালে থাকবে, যারা আল্লাহকে, কাফেররা দেখতে পাবে না আল্লাহকে, কিন্তু ঈমানদাররা আল্লাহকে দেখতে পাবে।